আজকে আপনাদের দুনিয়ার সব থেকে সহজ নিয়মে কিভাবে ঝিলিক গলার ডিজাইন কাটিং ও সেলাই করবেন একদম সহজ নিয়মে শিখে নিতে পারবেন এই চ্যানেলে। প্রথমে একটি ফিউজিং বক্রম নেবেন, বক্রমটা দুই ভাঁজে ভাঁজ করে নেবেন। এভাবে যখন ভাঁজ করা হয়ে যাবে, এখন হচ্ছে উপরের থেকে গলার লম্বার মাপটা দিতে হবে। তো আমি এখানে গলার লম্বার মাপটা দিব সাড়ে ছয় ইঞ্চি এবং আড়ের মাপটা দিব পৌনে তিন ইঞ্চি। তো উপরের দিকেও পৌনে তিন ইঞ্চি নেবেন। তো এই গলাটা আপনারা কত বডির জন্য কাটিং করতে চাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানালে কত ইঞ্চি লম্বা এবং কত ইঞ্চি চওড়ার মাপ নেবেন জানিয়ে দিব। তো গলার ডিজাইনটি আমি যেভাবে দেখাবো যে কোনো গলার মাপে ডিজাইনটি করতে পারবেন, শুধু বডির মাপ অনুযায়ী চার কোনা এই বক্সটা তৈরি করবেন। তো এখন হচ্ছে ডিজাইনটি করার জন্য এখান থেকে দুই ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর স্কেল বসিয়ে সুন্দর করে এভাবে দাগ টেনে নেবেন। এভাবে যখন দাগ টানা হয়ে যাবে, এখন হচ্ছে এখান থেকে সোয়া এক ইঞ্চিতে একটি চিহ্ন করবেন। তো আমার হাতের দিকে একটু খেয়াল করে দেখবেন, আমি যেভাবে ডিজাইনটা আর্ট করে নিচ্ছি সেমভাবে আপনারা এই ডিজাইনটি আর্ট করে নেবেন। তো এইভাবে সুন্দর করে এই দাগটা মিল করে দিতে হবে। তো এভাবে যখন দাগটা মিল করে দিয়ে দিবেন, এখন হচ্ছে এখান থেকে হাফ ইঞ্চি বাদ দিবেন সেলাইয়ের জন্য। এরপর মাঝখানে যে জায়গাটা থাকবে সেই জায়গার মাঝখান করে একটা চিহ্ন করে নেবেন। এরপর এই চিহ্ন থেকে ভিতরের দিকে পৌনে এক ইঞ্চিতে একটি চিহ্ন করে এভাবে ডট ডট করে সুন্দর করে এই দাগটি টেনে নেবেন। তো এভাবে যখন দাগ টানা হয়ে যাবে, এখন হচ্ছে এই দাগটা ভালোভাবে মিল করে দিবেন। দেখবেন সুন্দর একটি গলার ডিজাইন তৈরি হয়ে যাবে। তো এটা হচ্ছে ফিউজিং ফিউজিং বক্রম দিয়ে আমি গলার ডিজাইনটি কাটছি। আপনি দোকানে গিয়ে এই বক্রমটার নাম বলবেন ফিউজিং বক্রম। এটা হচ্ছে আয়রন দিয়ে বসিয়ে গলা তৈরি করতে হয়। এখন আমরা এখান থেকে বাড়তি বক্রম নেব এক ইঞ্চি। তো এক ইঞ্চির এই বক্রমটা সুন্দর করে এভাবে ডট ডট করে দাগ করে গলার ডিজাইনটি কাটিং করে নিব। তো প্রথমে বাইরের বক্রমটা কাটিং করে নেবেন, এরপর হচ্ছে ভিতরের যে ডিজাইন করেছেন ডিজাইনের মাপ অনুযায়ী গলার ডিজাইনটি কাটিং করে নেবেন। তো ভিউয়ার্স, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন আর বেশি বেশি করে কমেন্ট করবেন, কারণ আপনার প্রতিটা কমেন্ট অনুযায়ী আমি ভিডিও তৈরি করব। তো এখন গলার ডিজাইনটা আয়রন দিয়ে বসিয়ে সেলাই করে দেখাবো।